দাজ্জালের নাম তো আপনারা শুনেছেন। ভয়ঙ্কর ডेंजरस একটা ক্যারেক্টার। পৃথিবী শুরু থেকে শেষ পর্যন্ত এত বড় ফিতনা আসেনি আসবে না। দাজ্জালের ফিতনা। সে তার এক চোখ থাকবে আর অন্য চোখের বন্ধ থাকবে। এখানে লেখা থাকবে কাফারা। কোনোভাবেই তাকে দমনও যাবে না হত্যা করা যাবে না। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম তাকে হত্যা করবেন।

মোটা কালিদি এলাকা বোল্ড দিস ইজ দ্য মিডল অফ দা হলি কোরআন এটা কোরআনের একেবারে মাঝখানে এই শব্দটা এর আগে যত আয়াত তারপরে ঠিক তত আয়াতান দিস ইজ দ্য মিডল অফ দ্য হোলি কোরআন এবং এটা সূরা কাহাফের মধ্যে আছে ওয়ালিয়া তালাত শব্দটা আপনারা দেখলেন তখন সাহাবীদের উপর নন মুসলিম সাহাবাদের উপর কঠিন অত্যাচার চলতেছিল ভয়ঙ্কর ধরনের অত্যাচার তো এই সূরাটা নাযিল করে আল্লাহ তাআলা তাদেরকে সান্তনা দিলেন এবং বোঝাতে চাইলেন এই অত্যাচার এই জুলুমের শিকার শুধু তোমরাই হচ্ছ না এর আগেও হয়েছে অনেক সাতজন যুবক ছিল রোমান সাম্রাজ্যে তারা তাদের ইমান বাঁচানোর জন্য এরকম কষ্টের শিকার হয়েছিল এবং তারা যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন আল্লাহ তাআলা বাস্তবায়ন করেছিলেন তো এই ঘটনাগুলো শুনিয়ে বেসিক্যালি মক্কার যে নবমুসলিম সাহাবারা তাদেরকে আল্লাহ তাআলা সান্তনা দিচ্ছিলেন যে ফ্রাস্ট্রেটেড হওয়ার কিছু নেই ওলা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইনতুমুল মুমিনিন হবে না চিন্তিত হবে না বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হও যদি তোমরা বিশ্বাসী হও তোমাদের ইমানের দাবি তুমি তোমরা সত্যবাদী মক্কার কুরাইশরা কোনোভাবেই যখন রাসূল দমাতে পারছিল না তখন তারা প্ল্যান করল যে আমরা মদিনাতে যে মদিনা ইহুদিদের কাছ থেকে কিছু জেনে আসি কারণ মক্কাবাসীদের নবী রাসূল ওহি আখিরাত এগুলোর ব্যাপারে কোনো ধারণা ছিল তো ফলে তারা কুরাইশরা নজর ইবনে হারেস এবং উকবা ইবনে আবি মুয়াইদ এই দুজনকে পাঠালো তোমরা মদিনায় যাও মদিনায় ইহুদিরা থাকে ইহুদিদের কাছে তাওরাত নাজিল হয়েছিল দে হে আইডিয়া রিগারডিন প্রফেটস এন্ড আখিরাত আখিরাত কি নবীকে এগুলোর আইডিয়া তাদের আছে তো তাদের দুইজনকে পাঠালো যে তোমরা যে জিজ্ঞেস তাদের জিজ্ঞেস করো যে আমাদের গ্যাতি ভাইদের মধ্যে থেকে একজন তো নবী দাবি করে সে কি আসলে নবী কিনা আমরা কিভাবে বুঝবো তো যেই চিন্তা সেই কাজ তারা গেল মদিনাতে মক্কা থেকে মদিনায় যে খুলে বললো যে আমাদেরই এক ছেলে আমাদেরই এক লোক বয়স চল্লিশ হওয়ার পর থেকে বলে আমি নবী আমার কাছে ওহি আসে আল্লাহ আমার কাছে বাণী পাঠায় আর তিনি আমাকে বাণী বাহক করে পাঠিয়েছেন তোমাদের কাছে এটা আসলে সত্য কিনা আমরা একটু কনফিউশনে আছি তো ইহুদিরা বলল তোমরা যে তাকে তিনটি প্রশ্ন করবে যদি উত্তর দিতে পারে বুঝবে সত্য নদ এক নম্বরে জিজ্ঞেস করবে যে মোহাম্মদ বলো তো আসহাবে কাহাব কারা আসহাবে কাহাব সম্পর্কে তোমরা কি জানো যে সুরাটার নাম সুরাতুল কাহাব কাহাব মানে হচ্ছে গুহা মানে গুহাবাসী সাতজন যুবক এই গুহার ভিতরে আশ্রয় নিয়েছিল ইমান বাঁচানোর জন্য মোহাম্মদ তুমি যদি সত্য নবী হও বলো এই ঘটনাটা কি

বলো জুলো রুহ কি করতে পারো তাহলে তিনি জিব্রাহ কোরণের আয়াত নিয়ে আসে তো তারই ধারাবাহিকতা আগামীকাল আসবে আমি জিজ্ঞেস করে প্রশ্নের উত্তর তারপরের দিন সবাই এসে হাজির কিন্তু জিব্রাহল আল আসেন একটু বিব্রত পরিস্থিতিতে বললেন

এদিকে তো এই প্রশ্নের উত্তর জানার জন্য এখন একজন দুজন আসে দলে বলে কাপিডরা আসে কারণ এখানে অপমান করা যাচ্ছে ছোট করা করা যাচ্ছে যাচ্ছে। তারা এসে হাসা হাসি করে আবু বকর দেখো দেখো তোমরা না বলছো সত্য নবী উনি সত্য নবী হলে তো প্রথম দিন উত্তর দিয়ে দিতে পারতো পারে না কেন এটা এটা থেকে বোঝা যাচ্ছে তিনি আসলে মিথ্যা পনেরো দিন রাসুজ সাহলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর ছিল না পনেরো দিন পর আল্লাহ করবেন আপনি আল্লাহ মানে ইনশাআল্লাহ ছাড়া কখনো দিবেন না শিক্ষা দেওয়ার মধ্যে দিয়ে বেসিক আল্লাহ তালা গোটা মুসলিম উম্মাকে শিক্ষা দিলেন আমাদেরকে শিক্ষা দিলেন যাতে আমরা ভবিষ্যতের কাজে আগে ইনশাল্লাহ বলি

এটা কেউ ছুতে পারে না ধরতে পারে না দেখতে পারে না এটা আল্লাহর পক্ষ থেকে একটা মিরা তিনটা প্রশ্নের উত্তর যখন আল্লাহ তালা দিয়ে দিলেন তাদেরকে সাবলীল ভাষায় শুনিয়ে দিলেন তার অবাক হয়ে গেল